অন্ধকার রাতে পথ চলা। রাত প্রায় বারোটা বাজে। শরৎকালের রাত। মেঘহীন আকাশে চাঁদের আলো পড়েছে। গ্রামের ছোট্ট পথ ধরে রতন বাড়ি ফিরছে। আশেপাশে ঘুটঘুটে অন্ধকার, শুধু তার পায়ের আওয়াজ শুনতে পাওয়া যায়। গ্রামের পাশের পুরনো বটগাছটা নিয়ে বহুদিন ধরে নানা গুজব শোনা যায়। বলা হয় সেখানে রাতে ভূত দেখা যায়, কিন্তু রতন এইসব গল্পকে তেমন পাত্তা দেয় না। বটগাছটার কাছে পৌঁছানোর পর হঠাৎ করে যেন হাওয়ার শোঁ শোঁ শব্দ বাড়ল। রতন একটু থমকে দাঁড়ালো। সে লক্ষ্য করল গাছের নিচে কারো একটা ছায়ামূর্তি বসে আছে। প্রথমে মনে হলো কোনো পথচারী। সে একটু এগিয়ে বলল, কে ওখানে? এত রাতে কি করছো? কিন্তু কোনো জবাব এলো না। রতন এগিয়ে যাওয়ার চেষ্টা করল। তখনই শুনল একটা ফিসফিসে আওয়াজ, এই পথে যেও না, ফিরে যাও। রতনের গা শিউরে উঠল। সে ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। তারপর সাহস করে বলল, তুমি কে? এই রাস্তায় আমি প্রতিদিন যাই, আজ আমার পথ আটকাবে কেন? তখন সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। চাঁদের আলোয় দেখা গেল তার মুখটা অস্বাভাবিক রকমের সাদা, চোখ দুটো জ্বলজ্বল করছে। রতন বুঝতে পারল এটা মানুষ নয়। রতন দৌড়াতে শুরু করলো, কিন্তু যতই দৌড়ায় ছায়াটা তার পিছনেই থাকে। হঠাৎ ছায়াটা তার সামনে এসে দাঁড়ালো। এবার তার ভেসে থাকা পায়ের দিকে চোখ পড়তেই রতনের বুকটা ধক করে উঠল। ছায়ামূর্তিটা এবার বলল, এই রাস্তা আমার, এখানে আর কখনো আসবে না। রতনের মুখ দিয়ে কথা বের হলো না। সে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল।
মূর্তিটা এবার মাটির উপরে ভেসে উঠে গাছে মিশিয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা রতনকে অচেতন অবস্থায় বটগাছের নিচে খুঁজে পেল। তাকে জিজ্ঞেস করায় সে গাছের গল্প বলে কেঁদে ফেলল। সেদিন থেকে কেউ আর রাতে সেই পথে যায় না।